Ajit Doval, uh, a village boy from Uttarakhand who now has not become only a national treasure, but an international treasure.
দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajit doval তিনি কলকাতা থেকে ঘুরে গেলেন। দু রাত্রি ছিলেন কলকাতায়। হঠাৎ করে তার কলকাতায় কেন আগমন? তথ্য প্রমাণ ছাড়া ajit doval কোথাও এক পাও যায় না। রিসেন্টলি রাশিয়া ভিজিট হোক বা চীন ভিজিট হোক, হঠাৎ করে পশ্চিমবঙ্গে কেন এলেন? পশ্চিমবঙ্গে কেন এলেন? বাংলাদেশে কিছুদিন আগে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল, সেই অরাজকতা বা নৈরাজ্যের ফলে বাংলাদেশ থেকে অনেক অনুপ্রবেশকারী ভারতে এসেছে এবং তাদের সঙ্গে কিছু ওয়াইএসআই জঙ্গিও প্রবেশ করেছে ভারতের ঘাঁটিতে। চীনের চীনের বরাবর টার্গেট ছিল শিলিগুড়ি করিডর। চীন সরাসরি যুদ্ধের মাধ্যমে না পারলেও এই জঙ্গিদেরকে দিয়ে, অর্থাৎ এই যে স্লিপার সেল, তাদেরকে ফান্ডিং করে, তাদেরকে অ্যাক্টিভ করে, ঠিক যেমন মণিপুরে একটা অশান্ত পরিবেশের সৃষ্টি করেছিল, ঠিক তেমনই শিলিগুড়ি করিডোরের আশেপাশে কোনো কু করা যায় কিনা, কোনো জাতিগত বা উপজাতিগত বিদ্রোহ করা যায় কিনা, সেই কারণে স্লিপার সেলগুলিকে অ্যাক্টিভ করেছে। আর এই তথ্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আমাদের জেমস বন্ড অজিত দোভালের কাছে এসেছে। তাই ajit doval এসেছেন পশ্চিমবঙ্গের বুকে। তার আশা আগামী দিনে কোনো বিপদ বা কোনো সংকেতের বার্তা হয় কিনা সেটা আমরা অবশ্যই নজর রাখবো। কিন্তু ajit doval যে এসেছে পশ্চিমবঙ্গের বুকে এবং এই নর্থ ইস্ট জোন জুড়ে যে একটা রেড অ্যালার্ট জারি হলো, বা এই এলাকাগুলো যে আগামী দিনে খুব সেন্সিটিভ ইস্যু হতে চলেছে বা সেন্ট্রাল গভর্নমেন্ট যে সেদিকে খুব একটা ফোকাস দিতে চলেছে, সেদিকে কিন্তু একদম পাক্কা খবর। কারণ শিলিগুড়ি করিডর অর্থাৎ এই চিকেন নেকটা নিয়ে কিন্তু খুব মাথা ব্যথা চীনের। কারণ এই চিকেন নেক দিয়েই এই চিকেন নেক দিয়েই খাদ্য থেকে শুরু করে সমগ্র রসদ নর্থ ইস্টে পাঠানো হয়। আর এই নর্থ ইস্টে নর্থ ইস্টকে যদি বিচ্ছেদ করতে হয়, নর্থ ইস্টের বরাবর স্বপ্ন চীনের যে তাকে দখল করবে, সেটাকে যদি বিচ্ছেদ করতে হয় তাহলে শিলিগুড়ি করিডরটাকে দখল করে নিতে হবে। আর এই শিলিগুড়ি করিডোরের উপর আসন্ন বিপদ বুঝেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajit doval তিনি পশ্চিমবঙ্গে এসেছেন এবং পশ্চিমবঙ্গে এসে সেখানকার বড় কর্তাদের সঙ্গে তিনি মিটিং করেছেন। আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajit doval কিন্তু সাধারণ মাপের লোক নয়, তার সাকসেস রেট বলা যায় একশোতে একশো। সেই কেরালার হিন্দু মুসলমান রাইট হোক বা মিজোরামের দাঙ্গা হোক বা কাশ্মীরে কোনো ঘটনা হোক কিংবা গোল্ড টেম্পলের ভেতরে খালিস্তানি বিদ্রোহীদের কোনো তাদের সঙ্গে নেগোসিয়েশন করা হোক, অজিত দোভালের রেট একশোতে একশো, সাকসেস রেটের কথা বলছি। সেই অজিত দোভালকে নিয়ে অনেক সমালোচনা হয় যে বাংলাদেশে এত বড় একটা কু হতে চলেছে, একটা বিদ্রোহ হতে চলেছে, অজিত দোভালের কাছে কি কোনো খবর এলো না? হতে পারে সেটা কোনো তার ব্যর্থতার দিকে আমি বলবো না, হতে পারে কোনো কারণ বা ইনসিডেন্টের জন্য হয়তো তার কাছে খবর আসেনি। কারণ বর্তমান দিন বর্তমান দিনে যে একটা ওয়ার চলছে সেটা হলো ইনফরমেশন ওয়ার, অর্থাৎ একটা ইনফরমেশন ম্যানিপুলেশন হতে হতে আরেকজনের কাছে এসে পৌঁছায়। হয়তো তার কাছে সেটা ম্যানিপুলেশন হয়ে বা কোনোরকমভাবে পরিবর্তিত হয়ে তার কাছে খবর চলে এসেছিলো, যার জন্য তিনি হয়তো সেটা জানতেন না বা পারেননি ইনফরমেশন দিতে। কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে জীবন সংশয় ছিল আর কিছুক্ষণ বাংলাদেশের মাটিতে থাকলে, সেটা বুঝে বাংলাদেশের সেনাকর্তাদের সঙ্গে নেগোসিয়েশন করে সেখান থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উড়িয়ে নিয়ে নিজের দেশে ভারতবর্ষে নিয়ে আসা, সেটাও তার বিশাল বড় কৃতিত্ব। অর্থাৎ এই অজিত দোভালের চোখ দিয়েই কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেখেন। তিনি যা বলেন সেটাই কিন্তু তারা অ্যাকসেপ্ট করেন, স্বাভাবিক। তাই অজিত দোভালের এই পশ্চিমবঙ্গে আসা, শিলিগুড়ি করিডোরকে দেখে যাওয়া, নর্থ ইস্টের প্রতি কীরকম আগামী দিনের পলিসি গ্রহণ করে কেন্দ্র সরকার, সেদিকে আমাদের নজর থাকবে। জয় হিন্দ, জয় ভারত।